আসসালামু আলাইকুম, আমি নাদিম স্যার, সিনিয়র শিক্ষক, Ignite Edu Care. আজকে তোমাদের সামনে আমি রসায়নের দ্বিতীয় অধ্যায় নিয়ে আলোচনা করব। তো রসায়নের দ্বিতীয় অধ্যায়টা হলো কি পদার্থের অবস্থা। তো পদার্থের অবস্থা এই অধ্যায়টা তোমাদেরকে একটু বুঝতে হলে তোমাদের আগে চিনতে হবে কি পদার্থ জিনিসটা কি। পদার্থ হলো যাকে বল প্রয়োগ করলে বাধা প্রদান করে এবং কি করে যে স্থান দখল করে, একটা নির্দিষ্ট জায়গা দখল করে, সেটাকে বলা হয় কি পদার্থ। এই যে পদার্থ হচ্ছে পৃথিবীতে যা কিছু আছে সবকিছু কি পদার্থ। আমি, তুমি, ধরো গাড়ি, বাড়ি যা আছে সবকিছু পদার্থ। এখন কোশ্চেন আসতে পারে যে বলতে পারো যে আমি আর আমি কিভাবে পদার্থ? আমি পদার্থ হলাম যে আমার একটা নির্দিষ্ট ভর আছে, তারপর কি আমি নির্দিষ্ট জায়গা দখল করি, বল প্রয়োগে বাধা প্রদান করি, যেহেতু এই তিনটা কাজই আমি করতেছি তাহলে কি আমি একটা পদার্থ। তো পদার্থ অবস্থা, যেহেতু পদার্থের অবস্থা নিয়ে আমাদের অধ্যায়টা, তো আমাদের পদার্থের অবস্থা করে তিনটা, এটা একদম সহজ। কি কি তোমরা এই যে ছোট ক্লাস থেকে ক্লাস থ্রি থ্রি ফোর থেকে জানো যে পদার্থের অবস্থা তিনটা, কি কি? কঠিন, তরল, বায়বীয়। হ্যাঁ, এখন ছোটবেলায় তোমরা অনেক কিছু কঠিন, তরল, বায়বীয় সম্পর্কে জেনেছো। তো এই অধ্যায়ে আমরা কঠিন, তরল, বায়বীয় জিনিসটা ফিল করব, জিনিসটা মূলত কি। এখন কঠিন কি? কঠিন পদার্থকে আমরা জানি কি কঠিন পদার্থের কি নির্দিষ্ট আকার আর নির্দিষ্ট আয়তন বিদ্যমান, আর তরল পদার্থের কি আছে? শুধুমাত্র নির্দিষ্ট আয়তন বিদ্যমান, নির্দিষ্ট আকার নেই। এখন তুমি যেই পাত্রে পদার্থটাকে রাখবা সেই পাত্রের আকার ধারণ করবে, সেই পাত্রের মতোই দেখা যাবে। বাটিতে রাখলে বাটির মতো, বালতিতে রাখলে বালতির মতো, গ্লাসে রাখলে গ্লাসের মতো আকার ধারণ করবে, ঠিক আছে। এখন কি বায়বীয় পদার্থ কি? বায়বীয় পদার্থের একটা সুন্দর একটা জিনিস আছে যে তার নির্দিষ্ট আকারও নেই, আয়তনও নেই। তাহলে তোমরা তো বুঝতে পারছো এই অনায়াসে মানে ছোট ছোট জিনিসগুলা যে খুব সহজে ধরতে পারছো যে কঠিন, তরল, বায়বীয়, মানে এগুলো তো তোমাদের ছোট ক্লাসে তোমরা এগুলো পড়ছো। এখন কথা হলো এইগুলো কেন হয়, এগুলো তুমি কিভাবে ব্যাখ্যা করবা? তো এটা ব্যাখ্যা করার জন্য আমাদের যে রসায়নবিদরা আছে, রসায়নবিদরা একটা থিওরি দিছে, ওইটারে বলা হয়েছে কি কণার গতিতত্ত্ব থিওরি। এখন ধরো এই কণার গতিতত্ত্ব সম্পর্কে তোমাদেরকে বলার আগে আমাকে দুইটা টপিক সম্পর্কে তোমাদের ধারণা দিতে হবে। একটা হলো কি আন্তঃআণবিক আকর্ষণ বল, আর একটা হলো কি আন্তঃআণবিক দূরত্ব। এখন আন্তঃআণবিক আকর্ষণ বল কি? দেখো আমাদের এই পৃথিবীতে যতগুলো পদার্থ আছে সবগুলো কি অসংখ্য অণুপরমাণু দ্বারা গঠিত। এই অসংখ্য অণুপরমাণুর মধ্যবর্তী যেই আকর্ষণ বল আছে তাকে মূলত আন্তঃকণা আকর্ষণ বল বলা হয়। আর এই যে আন্তঃকণা, এখন একটা টপিক ছিল আন্তঃকণা দূরত্ব। এই আন্তঃকণা দূরত্বটা কি? আন্তঃকণা দূরত্বটা হলো কি এই যে দুইটা কণার মধ্যবর্তী যে ফাঁকা স্থান ওইটারে বলে কি আন্তঃকণা দূরত্ব। এখন কণার গতিতত্ত্বের সাহায্যে এটা এই দুইটা জিনিস যে শিখলাম, এখন তো আমরা খুব সহজেই কি কণার গতিতত্ত্বের সাহায্যে কঠিন, তরল, বায়বীয় এই টপিকসগুলো মানে বুঝতে পারবো যে কিভাবে ব্যাখ্যা। চলো আমরা এখন বোর্ডে এই চিত্রের মাধ্যমে জিনিসটা দেখাই। দেখো প্রথমে যে আমি একটা বিকার নিলাম, বিকারে কি একটা কঠিন পদার্থ নিলাম। তো কঠিন পদার্থের অণুগুলো দেখো কি অবস্থায় আছে। দেখো এখানে যে অসংখ্য পরমাণু নিলাম, সাপোজ এখানে দেখো কঠিন পদার্থের পরমাণুগুলা একটা একটার সাথে কি অনেক লেগে আছে। তো লেগে আছে, লেগে থাকার কারণে কি ওই লেগে অবস্থায় ওটা কি করতেছে, কাঁপতেছে, মানে তাদের ভিতরে একটা বিভব শক্তি বিদ্যমান। এখন দেখো এই যে কঠিন পদার্থের পরমাণু আছে, দুইটা পরমাণুর মাঝখানে ফাঁকা স্থান কি নাই, একদম শূন্য। এই জন্য কি তাদের বলতে পারে যে এই দুইটা পরমাণুর আন্তঃআণবিক দূরত্ব কি খুবই খুবই কম।
ঠিক আছে? কিন্তু এই আন্তঃআণবিক দূরত্ব কম মানে কি, তার ভিতরে যে আকর্ষণ বলটা আছে সেটা কি অনেক বেশি। এই আকর্ষণ বল বেশি হওয়ার কারণে কি একটা কঠিন পদার্থ নির্দিষ্ট আকার আর নির্দিষ্ট আয়তন বজায় রাখতেছে। হ্যাঁ, এখন তার আমি এই নির্দিষ্ট আকার বা আয়তন বজায় রাখছে ভালো কথা, এখন কি করবো, এই কঠিন পদার্থের ভিতরে আমি কি হিট দিব, মানে এনার্জি দিব। এখন ধর এই কঠিন পদার্থ যদি আমি এনার্জি দিই, এনার্জি দেওয়ার ফলে কি হবে, এই কঠিন পদার্থ তো এমনিই নিজের জায়গায় রেখে কাঁপতেছে, এই কাঁপুনিটা কি আরো বেড়ে যাবে। এই কাঁপুনি বেড়ে যাওয়া মানে কি তার গতিশক্তি বা ছোটাছুটিটা কি বেড়ে যাওয়া। এখন গতিশক্তি বা ছোটাছুটি বেড়ে গেলে তখন তোমার পদার্থেটা কি হবে, এই অণুপরমাণুগুলো একটু ফাঁকা ফাঁকা হয়ে অবস্থান করবে। এই ফাঁকা ফাঁকা হয়ে অবস্থান মানে কি, ধরো এটা অনেক শক্তি অর্জন করছে, এখন এটা কি অনেক গরম অবস্থা হয়ে গেছে। এখন আমরা কি করি, ধরো গরমের ভিতরে থাকলে কি হয় যে একজন আরেকজন থেকে একটু ফাঁকা ফাঁকা স্থানে অবস্থান করলে নিজেদের কমফোর্ট মনে করে। ঠিক পরমাণুর ক্ষেত্রেও সেম, যে তারা কি করবে একটু এই যে তাদের আন্তঃআণবিক যে দূরত্বটা আছে সে দূরত্বটাকে বাড়ায় ফেলবে। এই দূরত্বটা বাড়ানোর ফলে কি হবে, তাদের মধ্যে যে আন্তঃআণবিক আকর্ষণ যে শক্তিটা ছিল শক্তিটা কি হয়ে যাবে, কমে যাবে। আর এই আন্তঃআণবিক শক্তি দূরত্ব বাড়ছে, আন্তঃআণবিক শক্তি কমছে, এই দুইটার কারণে কি হবে, যে তরল পদার্থের একটা কি বৈশিষ্ট্য ছিল, মানে পদার্থের যে একটা বৈশিষ্ট্য ছিল নির্দিষ্ট আকার, কঠিন পদার্থের, এই কঠিন পদার্থের নির্দিষ্ট আকার থেকে যখন তরল পদার্থের রূপান্তর, এই আকারটা কি হবে, তরল পদার্থে ভ্যানিশ হয়ে যাবে। তখন আর সেটা কি করবে না, কোনো রকমের আকার সে প্রদর্শন করবে না। যে পাত্রে আমি রাখবো সেই পাত্রটা কি করবে, আকার ধারণ করবে। এখন আর কি সে একটা নির্দিষ্ট আয়তন কি সবসময় বজায় রাখবে। হ্যাঁ, এখন আমি কি করছি, আমি তো প্রথমে এনার্জি দিছি, আমি এনার্জি দেওয়া কমাই নাই, আমি আরো দিতেছি এনার্জি। দেওয়ার কারণে কি হবে যে এই পরমাণুগুলোর ছোটাছুটি আরো বেড়ে যাবে। এই ছোটাছুটি যখন আরো বেড়ে যাবে তখন কি হবে যে দেখো, তখন এই পরমাণুগুলোর ফাঁকা স্থান অনেক বৃদ্ধি পাবে। এই ফাঁকা স্থান যখন অনেক পরিমাণে বৃদ্ধি পাবে, তার ভিতরে যে আন্তঃকণা আকর্ষণ শক্তি ছিল টোটালি ভ্যানিশ হয়ে যাবে। টোটালি ভ্যানিশ হয়ে যাওয়ার ফলে কি এর ভিতরে মানে একটা পরমাণু এখানে, একটা পরমাণু ওইখানে, তাহলে কি এই যেহেতু এরকম হয়েছে মানে কি তুমি এটার ভিতরে যে নির্দিষ্ট আয়তনে যে বৈশিষ্ট্য ছিল ওই বৈশিষ্ট্যটা কি শেষ হয়ে যাবে। তো তোমরা আশা করি বুঝতে পারছো যে কণার গতিতত্ত্বের সাহায্যে খুব সহজে আমি কঠিন পদার্থ, তরল পদার্থ, গ্যাসীয় পদার্থ ব্যাখ্যা করতে পেরেছি। এখন যে আমাদের পরের যে টপিক, সেই টপিকটা হলো কি ব্যাপন। এই টপিকটা কি অনেক ইন্টারেস্টিং। দেখো ব্যাপন জিনিসটা কি, যে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে পদার্থের ছড়িয়ে পড়ার ক্ষমতা, ছড়িয়ে পড়ার ক্ষমতা। এই ছড়িয়ে পড়ার জিনিসটা দুইটা জিনিসের উপর নির্ভর করে, একটা হলো কি তাপমাত্রা আর একটা হলো কি আণবিক ভর। এখন আমরা ব্যাপন নিয়ে ডিটেলস বা বিস্তারিত জানবো। দেখো বিস্তারিত আলোচনার আগে আমি আগে টপিক্সের নামটা লিখে নিই। দেখো ব্যাপন, তো ব্যাপনের সংজ্ঞাটা আমি তোমাদেরকে আবার বলতেছি। ব্যাপন কি, যে উচ্চ ঘনত্বের স্থান থেকে নিম্ন ঘনত্বের স্থানে পদার্থের ছড়িয়ে পড়ার ক্ষমতা। হ্যাঁ, এখন এটা কিসের উপর নির্ভর করতেছে? তাপমাত্রা, আরেকটা কি আণবিক ভর। এখন দেখো তাপমাত্রা জিনিসটা, পাত্রের ভিতরে আমি কি নিলাম, ঠান্ডা পানি, আর আরেকটা পাত্রে নিলাম কি গরম পানি।
দেখো এই ঠান্ডা পানি আর গরম পানি আমরা কি করতে, দেখো এই ঠান্ডা পানির ভিতরে কি আমি এক ফোঁটা নীল রং দিছি, এখানে কি এক ফোঁটা নীল রং দিছি, নীল রং, নীল। এখন দেখো গরম পানিতে যখন নীল রং দিবা তখন দেখবো যে গরম পানিতে আমার এই নীল রংটা অনেক দ্রুত ব্যাপিত হবে, আর ঠান্ডা পানিতে নীল রংটা ব্যাপিত হতে সময় কম লাগবে। কারণ কি, আমার গরম পানিতে যে পানির যে অণুপরমাণুগুলো আছে কি অতিরিক্ত শক্তি মানে গ্রহণ করে আছে, তার কারণে সে সহজে কি করবে নীল রংটাকে নিজের ভিতরে মিশায় ফেলতে সাহায্য করবে, যার ফলে কি গরম পানি খুব তাড়াতাড়ি নীল রঙকে মিশাবে। আর ঠান্ডা পানিতে কি শক্তির পরিমাণটা কম, যার কারণে কি হবে নীলকে মিশাতে একটু সে টাইম নেবে। তো বোঝা গেল যে তাপমাত্রা যার বেশি তার ব্যাপনের হারটাও কি বেশি, আর তাপমাত্রা যার কম তার কি ব্যাপনের হারটাও কম। নেক্সট যে টপিকসটা হলো কি আণবিক ভর। এখন দেখো মনে রাখবা যে যে সকল পদার্থের বা যে সকল মৌল বা যৌগ যেটাই আমরা বলি না কেন, যে সকল মৌল বা যৌগের আণবিক ভর কম, মনে রাখবা আণবিক ভর কম, সে সকল পদার্থ মানে মৌল বা যৌগের ব্যাপনের হারটা কি হবে বেশি, আর যে সকল মৌল বা যৌগের আণবিক ভরটা বেশি সে সকল মৌলের কি বা যৌগের ব্যাপনের হারটা কি হবে বেশি হবে, মানে টাইম ব্যাপনের হারটা কম হবে, সরি প্রথম। হ্যাঁ তাহলে দেখো আমি তো যে দেখো তিনটা যে তিনটা গ্যাস নিলাম কি কার্বন ডাইঅক্সাইড, অক্সিজেন আর কি নাইট্রোজেন। এইটার আণবিক ভর ধরো চৌচল্লিশ গ্রাম, অক্সিজেন হলো বত্রিশ গ্রাম, নাইট্রোজেন হলো আঠাশ গ্রাম। তো আমি তোমাকে একটু আগে বলছি যার মানে আণবিক ভর কম তার ব্যাপনের হার বেশি, আর যার আণবিক ভর বেশি তার কি ব্যাপনের হার কম। তাহলে এখান থেকে তুমি অনায়াসে বলতে পারবে যে নাইট্রোজেনের আণবিক ভর কি কম, তাহলে নাইট্রোজেনের আণবিক ভর কি আণবিক ভর যেহেতু কম তাহলে কি ব্যাপনের হারটা বেশি, আর কার্বন ডাইঅক্সাইডের আণবিক ভরটা বেশি তাই কি ব্যাপনের হার কম। তো আশা করি ব্যাপন নিয়ে তোমাদের কোনো কোশ্চেন থাকবে না। নেক্সট যে টপিকসটা হলো কি এটা নিঃসরণ। তো এখন দেখো ব্যাপন আর নিঃসরণের ভিতরে বেসিক কোনো পার্থক্য নেই, কিছু কিছু পার্থক্য আছে, সবগুলো পার্থক্য আমি তোমাকে উল্লেখ করে দিচ্ছি। তাই আগে বুঝতে হবে নিঃসরণের সংজ্ঞাটা। নিঃসরণ কি, যে সরু ছিদ্রপথে উচ্চ চাপের স্থান থেকে নিম্ন চাপের স্থানে গ্যাসের ছড়িয়ে পড়ার যে ক্ষমতা তাকে বলা হয় কি আমার নিঃসরণ। দেখো আমরা যখন একটা উদাহরণ হিসেবে আমি ইউজ করতে পারি যে বডি স্প্রে। বডি স্প্রে কি একটা দেখো সরু ছিদ্রপথ আছে, আমি যখন চাপ দিই এই বডি স্প্রের ভিতরে যেই স্প্রে মানে আমাদের যে বডি স্প্রেটা আছে ওইটা কি অনেক উচ্চ চাপে থাকে, আর আমাদের বাইরের চাপটা কি নিম্ন, তখন কি এই বডি স্প্রে থেকে এই সরু ছিদ্রপথে ওই যে বডি স্প্রে যে অণুগুলো বা পরমাণুগুলো কি হয় ছড়িয়ে পড়ে, তখন কি এই উচ্চ চাপ থেকে নিম্ন চাপের স্থানে কি করে ছড়িয়ে পড়ে। এখন ব্যাপন সবসময় মনে রাখবা যে ব্যাপন আর নিঃসরণের ভিতরে নিঃসরণটা আগে ঘটবে, ব্যাপনটা কি পরে ঘটবে। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবা, ব্যাপন তিনটা পদার্থের ক্ষেত্রেই কি হইতে পারে, কঠিন, তরল, বায়বীয়। আর নিঃসরণটা কি শুধুমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রেই সম্ভব, অন্য কোনো পদার্থের ক্ষেত্রে কি সম্ভব নয়। যেহেতু পদার্থের তিন অবস্থা, তিন অবস্থার ভিতরে একমাত্র ব্যাপন ব্যাপনই তিনটা অবস্থার ক্ষেত্রে করতে পারে, কিন্তু আমাদের যে নিঃসরণ আছে এক, সে শুধুমাত্র একমাত্র গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে কি করতে পারবে, ঠিক আছে। তো আমার এই ছোট ছোট কথাকে তুমি খুব সহজেই এই পার্থক্য হিসেবে কাজে লাগাতে পারো। আর ব্যাপন আর নিঃসরণের যে পার্থক্যগুলো আছে অবশ্যই এটা পরীক্ষার খাতায় এক হলে দুই মার্কে বা সৃজনশীলে তোমরা পাবা। তো আজকের আলোচনাতে আমি নিঃসরণ পর্যন্ত শেষ করে দিয়েছি। সামনে আমার এই অধ্যায়ের যে যাবতীয় যেই যতটুকু বাকি আছে ইনশাল্লাহ নেক্সট পর্বে আমি কি করে দিব, এটা শেষ করে দিব। তো তো আমাদের সাথে থাকবে আর আমাদের চ্যানেলকে ফলো করবা। সবাইকে ধন্যবাদ।